মানুষ জীবনের পথে চলতে গিয়ে অনেক সময় এমন পরিস্থিতির সম্মুখীন হয় যখন প্রতিপক্ষের অন্যায় শক্তি, শত্রুর আক্রমণ বা অশুভ শক্তিকে থামিয়ে দেওয়ার প্রয়োজন হয়। প্রাচীনকাল থেকেই তন্ত্রশাস্ত্রে এই ধরনের সমস্যার জন্য ব্যবহৃত হয় ষটকর্মের তৃতীয় কর্ম স্তম্ভন। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব স্তম্ভন নিয়ে। স্তম্ভন কি, স্তম্ভনের প্রয়োজনীয়তা কি, স্তম্ভনের কার্যপ্রণালী কি, স্তম্ভনের ক্ষেত্রে কোন কোন দিকে সতর্ক থাকতে হয়, বিশেষ করে স্তম্ভনের প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা এবং সতর্কতা নিয়ে আলোচনা করব। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। স্তম্ভন কথাটির আক্ষরিক অর্থ হলো স্থবির করা বা থামিয়ে দেওয়া। যে শক্তি অবিরত চলমান সেই শক্তিকে থামিয়ে দেওয়া বা স্থবির করে দেওয়াই হলো স্তম্ভনের মর্মকথা। স্তম্ভনের মানে হলো কোনো কিছুকে আটকে দেওয়া বা রোধ করা। এই স্তম্ভন বিভিন্ন রকমের হতে পারে। এক, ব্যক্তি স্তম্ভন, শত্রুকে সাময়িকভাবে স্তব্ধ করে দেওয়া যাতে সে আপনার কোনো ক্ষতি না করতে পারে। দুই, মানসিক স্তম্ভন, প্রতিপক্ষের পরিকল্পনা বা ষড়যন্ত্রকে থামিয়ে দেওয়া, এটা হলো মানসিক স্তম্ভন। বাক স্তম্ভন, শত্রুর মুখ বন্ধ করা, অর্থাৎ শত্রু যেন আপনার নামে কোনো রকমের অপবাদ বা অপপ্রচার চালাতে না পারে তার জন্য বাক স্তম্ভন করা হয়। এবং সব থেকে উচ্চতর স্তম্ভন হলো প্রাকৃতিক স্তম্ভন। ঝড়, বৃষ্টি, অগ্নি ইত্যাদি গতি সাময়িকভাবে রুদ্ধ করার জন্য যে স্তম্ভন করা হয় তাকে বলা হয় প্রাকৃতিক স্তম্ভন। এটা অত্যন্ত উচ্চতর সাধনা। উচ্চ মার্গের সাধকগণই শুধুমাত্র এই কাজগুলো করতে পারে। এবার বলবো স্তম্ভনের প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা। সাময়িক উৎসাহের বশে বা কৌতূহল বশত কখনোই স্তম্ভন করা উচিত। স্তম্ভন তন্ত্রশাস্ত্রের এক গূঢ় বিষয়, তাই স্তম্ভন ক্রিয়াটি করার আগে যথেষ্ট ভেবেচিন্তে এবং সতর্কভাবে করা উচিত। এই প্রক্রিয়াটি করার জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। অকারণে বিরোধী বা শত্রুপক্ষ যদি আপনাকে বারবার আঘাত করে তাহলে সেক্ষেত্রে তাকে স্তম্ভন করা যেতে পারে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি আপনার নামে কুৎসা রটায় বা সমাজে আপনার অপপ্রচার করে সেক্ষেত্রে তাকে স্তম্ভন করা যেতে পারে। কোনো শত্রু আইনি বা প্রশাসনিকভাবে আপনাকে হেনস্থা করলে সেক্ষেত্রেও স্তম্ভন করা যেতে পারে। আপনার সাধনা, ধর্ম বা ধার্মিক কার্যকলাপে যদি কেউ বাধা দেয় সেক্ষেত্রেও স্তম্ভন করা যেতে পারে। স্তম্ভন আসলে আত্মরক্ষার অস্ত্র, তাই তন্ত্রশাস্ত্রে স্তম্ভনকে অত্যন্ত শক্তিশালী এবং সীমিত ব্যবহারে কর্ম বলা হয়েছে। এটি ষটচক্রে তৃতীয় স্থানে অবস্থান করে। শান্তি বা বশীকরণের দ্বারা যদি কোনো কাজ সম্ভব না হয় সেক্ষেত্রে একমাত্র স্তম্ভনের প্রয়োজনীয়তা দেখা দেয়। অর্থাৎ শান্তিপূর্ণ উপায়ে কোনো সমস্যার সমাধান না হলে এবং বশীকরণে কোনো কাজ না হলে স্তম্ভন করা জরুরি হয়ে ওঠে। এবার বলবো স্তম্ভনের কার্যপদ্ধতি। স্তম্ভন কিভাবে কাজ করে? স্তম্ভনের সব থেকে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী উপায় হলো মন্ত্র। বিশেষ স্তম্ভন মন্ত্র জপ ও হোমের মাধ্যমে শত্রুকে স্থবির করা হয়। যন্ত্র প্রয়োগ, স্তম্ভন যন্ত্র ধারণ বা পূজা করলে তা প্রতিরক্ষার কাজে আসে। দ্রব্যের ব্যবহার, নীল বা কালো রঙের দ্রব্য, বিশেষ ভস্ম বা কঙ্কাল এই সাধনায় প্রয়োজন হয়। দেবতার আরাধনা, কালী, ত্রিপুরা সুন্দরী, তারা বা বেতাল এই সাধনার সঙ্গে যুক্ত। ষটকর্মের মধ্যে স্তম্ভন এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এর মাধ্যমে মানুষ অশুভ শক্তি বা বিরোধীর অন্যায় গতিকে সাময়িকভাবে রুদ্ধ করা যায়। তবে এটাকে শুধুমাত্র প্রতিরক্ষার ঢাল হিসেবে ব্যবহার করতে হবে, আঘাতের তরবারি নয়। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।